তাতে করে একটা জাতির সঙ্গে হয়েছে এবং এমন একটা পরিবেশ সৃষ্টি করেছেন যে জাতির মধ্যে পক্ষ সৃষ্টির পরিবর্তন মনক্ষ সৃষ্টির কিছু লক্ষণ ওখানে প্রকাশিত হয়েছে তো বিভক্ত জাতি তো আমরা নির্মাণ করতে পারি না যাই হোক তারপরেও তারা নির্বাচনের জন্য অঙ্গীকারাবদ্ধ এবং নির্বাচন কমিশন জাতীয় সংসদ নির্বাচন দশের ঘোষণা করবেন সরকার আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের জন্য আয়োজনের জন্য আন্তরিক প্রস্তাব করেছিলাম যে সবাই যেমন আইনি ভিত্তি চাচ্ছে রাজনৈতিক সমঝোতার দলিল হিসাবে জলায় জাতীয় সংসা হওয়ার পরেও এর গ্যারান্টি চাচ্ছে

পরে ইলেকশনের দিনে ফলাফল কি হবে হ্যাঁ গণভোটে যদি জোলা জাতীয় সংসদের পক্ষে সংস্কার চাই আমরা তাহলে সেটা বাস্তবায়নের জন্য সংসদের উপর একটা নৈতিক বাধ্যবাধকতা কথা আসবে কিন্তু সার্বভৌম জাতীয় সংসদের সার্বভৌমত্বকে আরোপিত কোন আয়োজন আরোপিত কোন আইন আরোপিত কোন আদেশ এবং কোন প্রস্তাবনা দিয়ে কখনো বাধ্য করা যায় না এটাই সার্বভৌমত্ব পার্লামেন্টের জাতীয় সংসদ এবং এই প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক হিসেবে আর্টিকেল সেভেন অনুসারে জনগণ সেই সার্বভৌমত্বের প্রকাশটা করে থাকে তাদের প্রতিনিধি নির্বাচনের মধ্য দিয়ে সেইটার উপরে কোন আরোপিত আদেশ দিয়ে এই সার্বমত্বকে প্রস্তাত করা হয় না যেটা করতে চেয়েছে কয়েকটা প্রশ্ন দিয়ে তো গণভোটের এতগুলো প্রশ্ন আমার তো মনে হয় এখানে যারা পিএইচডি পাস করছেন তারাও এই এত পৃষ্ঠার পড়াশোনা করে গণভোট দিতে যাবে না যে সমস্ত কঠিন প্রস্তাবলি করেছে একবার বলেছে জুলাই জাতীয় সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ

সংবিধান তো পারমিট করে না এবং ইতিহাস যদি বলি সেই হিসাবেও সেটার আর মেয়াদ নাই রাষ্ট্রপতির আদেশক্রমে ক্রমে পিউ যেটা আপনারা জানেন যে পিউ হিসাবে যেমন এটা আর পিউ রিপ্রেজেন্টেশন অফ পিপুলস অর্ডার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাষ্ট্রপতির আদেশ ক্রমে হয়েছিল রাষ্ট্রপতির আদেশ সেরকম আদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় এটা উদ্যাদেশ সেভেন্টি

সেরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে বলেই তো রাষ্ট্রপতি কি ওয়ান জিরো সিক্সে যেতে হয়েছে আর তারা প্রবেশনের কথা যারা বলছে তারা মনে করছে যে এটা রেগুলার রাষ্ট্র চলতে হবে আর্টিকেলের প্রোভাইড যে সিচুয়েশনের সঙ্গে কোনো কিছু স্পেসিফিক উল্লেখ থাকে না সেই যে বিষয়টা বর্ণনা করেই ওয়ান ওয়ান জিরো সিক্সে বর্ণনা করা হয়েছে আপনারা বিষয়ে করলে দেখবেন যদি তখন বলা হচ্ছে যে সেই সিচুয়েশনে তো কিছু কিছু হয়েছে জাতীয় সংসদকে বিলুপ্ত করে দেওয়া জাতীয় সংসদ বিলুপ্ত করার আগে তো প্রধানমন্ত্রীর কনসালটেশন বা তার অ্যাডভাইস অনুসারে রাষ্ট্রপতি বিলুপ্ত করবে তো তাদের কথা শুনতে গেলে তো বলতে হবে যে দিল্লি থেকে সই নিয়ে আসো হাসিনা সই তারপরে পার্লামেন্ট বন্ধ করতে হবে বাতিল করতে হবে আগস্ট ছয় তারিখ পার্লামেন্ট বাতিল করা হলো রাষ্ট্রপতি আদেশ করলেন অর্ডার করলেন যে পার্লামেন্ট বাতিল তখন গিয়ে যারা জিজ্ঞেস করناয় ওখানে সরকারিনের দস্তাওত আছে কি নাই আজকে সে আর্গুমেন্ট করছে হাই কোর্টে গিয়ে তো যাচ্ছে যে এই সরকার এত পুরো পুরো বিদতা তো তাদের উদ্দেশ্য ভিন্ন একটা লিগ্যাল কেওয়াস সৃষ্টি করবে বিভিন্ন বাহানায় যাতে জথা সময় নির্বাচন অনুষ্ঠান না হতে পারে অথবা বাধাগ্রস্ত হয় অথবা নির্বাচনী না হয় তাতে করে তারা ক্ষমতা বুক করবে তারা আমি সরকারের কথা বলছি না সরকার নিয়োগ মনে ঠিক আছে বাকিদের কথা বলছি সরকারের নিয়োগ নিয়ে কথা বলার মতো পরিস্থিতি এখনো আসে নাই কারো কারো মনে অবশ্য আছে সরকারের ভিতরে কেউ আছে তবে মাননীয় প্রধান উপদেষ্টা প্রতিশ্রুতিবদ্ধ যথাসময়ে সময়ে প্রথম হাতে নির্বাচন অনুষ্ঠানের জন্য আর কোন কারণে না হতো সেই কারণে তাকে ধন্যবাদ জানাই এখন যে জটিলতা গুলো সৃষ্টি করছে কেউ জুলাই সামনে করার জন্য এখনো পরীক্ষা নিরীক্ষা করছে আদেশ আর কেউ বলছে ঠিক আছে যে আদেশটা জারি করে জনগণের অভিপ্রায় পূর্ণ হয়েছে কিন্তু গণভোটের বিষয়ে একটু কথা আছে আপনারা দেখবেন পাঁচ সাত দিন গেলেই নিয়ে এই আন্দোলনটা এখন তো যমুনা থেকে সরে এসছে আর কিছুদিন পরে গ্রামে যেয়ে নির্বাচনের কাছে গিয়ে দাঁড়াবে আপাতত আমাদের আন্দোলনের যমুনায় নাই তো যাই হোক এখন হয়তো মন যমুনায় অনেক কিছু চিন্তা করবে কিন্তু শেষ মাস নির্বাচনেই দাঁড়াতে হবে আমরা বাংলাদেশের মানুষ দীর্ঘ ষোলো বছর সতেরো বছর সংগ্রাম করেছি একটা স্বাধীন মুক্ত পরিবেশে উৎস পরিবেশে নিজেদের গোটাধিকার প্রয়োগ করার জন্য সেই জন্য সারা জাতি সমগ্র মানুষ উন্মুখ হয়ে আছে এই নির্বাচনের মাধ্যমে আমাদেরকে এমন একটি দেশ এমন একটি গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণ করতে হবে যাতে আগামীতে কোনোদিনই কোনো সময় স্বৈরাচারের উদ্ভব না হয় ফেস্টিভালের উৎপত্তি এবং উৎপাদ না হয় সাংবিধানিক কোনো ফুয়ের সৃজন না হয় সেজন্য আমরা রাষ্ট্রের সকল অঙ্গের মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠার জন্য সকল সংস্থার প্রস্তাব করেছি নির্বাচন কমিশন সত্যিকারভাবে স্বাধীন বোর্ডের মধ্য দিয়ে গঠিত হবে পজিশন অপোজিশন সেই সবাই মিলে নির্বাচন কমিশন গঠন করবে জুডিশিয়ারি কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স নিশ্চিত করা হবে তবে তারপর বহাল রেখে সেই জুডিশিয়ারিকে যদি কমপ্লিট ইন্ডিপেন্ডেন্সিও করি তাহলে সেটা জাজেসদের ইন্ডিপেন্ডেন্স হবে জুডিশিয়ারির ইন্ডিপেন্ডেন্স হবে সেজন্য আমরা আমাদের সংস্কার প্রস্তাবে কথা বলেছি এরপরে সরকার যখন প্লেস হবে পূর্ণাঙ্গভাবে তাহলে রাষ্ট্রে কোনো রকমের স্বৈরাচার উদ্দার কোনো সম্ভাবনা থাকবে না স্বাধীন নির্বাচন কমিশন কমপ্লিট ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি কেয়ার টেকারেস্টিউট যেটা হয়ে গেছে প্রায় তাহলে রাষ্ট্রে আর কোনোদিন হবে কিন্তু সংস্কার প্রস্তাবগুলোর মধ্যে যা খুশি আমরা দেখেছি শুধুমাত্র শাসন বিভাগকে এক্সিকিউটিভকে নিয়ন্ত্রণ করেই যেন বাংলাদেশে তারা স্বৈরাচারের উৎপত্তি বন্ধ করতে চায় কিন্তু এক্সিকিউটিভটা একা ফাংশন করে না আর এক্সিকিউটিভকে যদি তার ফাংশন না করতে দেয়া হয় তাহলে রাষ্ট্রের কোনো অগ্রগতি প্রগতি হবে না যার যার সীমার রেখার মধ্যে সাংবিধানিক সীমা রেখার মধ্যে রাষ্ট্র সকল অঙ্গ যদি কাজ করতে পারে সীমা লঙ্ঘন না করে ইন্টারফেয়ার না করে একে অপরকে তখনই হবে কমপ্লিট হারমোনিয়াস কোঅপারেশন ইন বিটুইন অল দি অর্গানস অফ দ্য স্টেট এবং কমপ্লিট একটা ব্যালেন্স সরকার ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হবে সেই চেষ্টায় আমরা করেছি আমার মনে হয় আমি দীর্ঘ বক্তৃতা দিয়েছি জাগরণ হয়েছে কিনা না হলে পরে কথা বলবো